আপনাকে অসংখ্য ধন্যবাদ। পূর্বে যে আলোচনা আপনার কাছে রেখেছিলাম সেই আলোচনার পূর্ণাঙ্গ ব্যাখ্যা এবং কি সুন্দরভাবে তা আমাদেরকে বুঝিয়েছেন। এখন যে বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুব হাকিকত নিয়ে একটি বিষয়, যে বিষয়টা আমরা নিয়ে সমাজে অনেক মানুষ অনেক কনফিউশনে থাকি, আবার অনেকে অনেক বিভ্রান্তকর আলোচনা আমরা করে থাকি। সেই আলোচনা আজকের এই ছোট্ট এই আলোচনার মধ্যে আমরা সেখান থেকে বিভ্রান্তকর আলোচনা থেকে বেরিয়ে আসব আশা করি। সেই আলোচনাটা আমি আপনার কাছে এইভাবে রাখতে চাই, যেমন আমরা শরীয়ত মোতাবেক রোজা পেয়েছি তিরিশটা, তিরিশটা রোজা পেয়েছি, রহমত, ফজিলত, মাগফিরাত নাকি এরকম তিরিশটা রোজা আমরা পেয়েছি। এই যে তিরিশটা রোজা আমরা যদি করি, এই তিরিশটা রোজার ফজিলত আমরা পাবো। এখানে আবার আধ্যাত্মিক আধ্যাত্মিকতার বিষয়ে একটি বিষয় আমরা শুনতে পাই যে মারিফতেও নাকি রোজা আছে। সেটা যদি আমরা আধ্যাত্মিকতা ঘাটতে যাই, কিছু কিছু লোক বলে যে মারিফতের একটি নামাজ একটি রোজা। এখানে একটি নামাজ একটি রোজা যদি বহাল থাকতো, তাহলে কিন্তু আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন, যেটা মুসলমান জাতির জন্য আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছে, সেখানে কিন্তু তিরিশটা রোজা থাকতো না। আমি আপনার কাছে এটাই জানতে চাচ্ছি, এটা এইভাবেই জানতে চাচ্ছি যে আমাদের এই তিরিশটা রোজার মধ্যে আমরা এক মাস তিরিশটা রোজা করি, এখানে আবার আধ্যাত্মিকতা এবং কি তরিকতের মধ্যে এখানে কিছু কিছু লোক বলতেছে যে নামাজ একটি পড়লেই চলে, রোজা একটি করলে চলে। আমি এটা আর আপনার কাছ থেকে পরিপূর্ণ ব্যাখ্যা করতে চাচ্ছি, আসলে একটি নামাজ একটি রোজা এটা কি, আর এই তিরিশটা রোজা মধ্যে রোজা যদি আমি একটা থাকি সেটাই কি হবে, নাকি তিরিশটাই করতে হবে? এই বিষয়টা আপনি ক্লিয়ার করবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। পবিত্র মাহে রমজান মাসে আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন।
জি জি
বিগত বছরগুলিতে দেখা যায় দেখা গেছে যে অনেক মানুষ চা দোকানে রমজান মাসে খাওয়া দাওয়া করতেছে।
জি
তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে রমজান মাসে আপনারা খাওয়া দাওয়া করতেছেন চা দোকানে, তো রোজা রাখেন না কেন? তারা বলে যে আমরা মারফতি লোক, আমরা একটি নামাজ এবং একটি রোজা আমাদের জন্য যথেষ্ট।
আচ্ছা,
এইখানে আমার প্রশ্ন হইল যে একটি নামাজ একটি রোজা, কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আচ্ছা,
নামাজ একটাই, রোজাও একটাই।
পাশাপাশি আপনার আরেকটা প্রশ্ন রয়েছে যে মারিফতের রোজাটা কি?
জি,
আমরা শরীয়তের মাধ্যমে আল কোরআনের যে ইশারা রয়েছে, যে বর্ণনা রয়েছে, দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সেভাবে তিরিশ রোজা ফরজ। আর মারিফতের লোকজন তারা বলে যে একটি নামাজ
পড়লেই চলে, একটি রোজা করলেই চলে
চলে, সেই একটি নামাজ একটি রোজা, এটাও সত্য। তো তিরিশ রোজা ফরজ, এটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্য।
জি।
দেখুন, এই বিষয়টি যে আপনি কনফিউজের মাধ্যমে আমাকে প্রশ্ন করেছেন যে একটি নামাজ একটি রোজাই, এটাই কি?
জি, হ্যাঁ,
এখানে বিশেষ করে কথা হচ্ছে যে আমরা যদি তিরিশ রোজা রাখি,
জি,
রহমত বরকত মাগফিরাত দশটা দিন করে ভাগ করা, আমরা আল্লাহর কাছ থেকে এগুলি পেয়ে যাচ্ছি।
জি,
একটি নামাজ একটি রোজা যদি রাখি, এখানে কি ওই ইশারাটা রয়েছে যে আমরা কি রহমত বরকত মাগফিরাত পাবো?
সেটাই
দেখেন, আমি প্রথম বলছি যে একটি নামাজ একটি রোজা, এইটাই সত্য।
আচ্ছা,
আবার বলছি তিরিশ রোজা, এটাও সত্য।
আচ্ছা,
এখন কি রোজা, রোজা কয়টি?
তিরিশটি
রোজা, রোজা জিনিসটা কয়টা?
রোজা একটি,
রোজা শব্দ কি একটা? রোজা শব্দ কিন্তু একটাই, এটা কিন্তু রোজা।
রোজা একটা, হ্যাঁ,
সিয়াম সাধনা বলে, হুম, একটাই কিন্তু রোজা। আজকে যেটা রাখছেন কালকেও কিন্তু, আজকে কিন্তু রোজা রাখছেন, কালকেও রোজা রাখছেন, তারপর দিন রোজা রাখছেন, শেষ তিরিশ দিনে যায়ও রোজাই।
অবশ্যই রোজা রাখছি, রোজাই, রোজাই,
রোজা কিন্তু একটাই, দিন তিরিশটা।
হ্যাঁ, আচ্ছা,
মাঝখানে আমরা কি করতেছি? দুবার আমরা ইফতারি করছি, আবার সেহরি খাচ্ছি, আবার ইফতারি করছি।
সেই খাচ্ছি, জি,
তো এখানে রোজা কিন্তু একটাই।
আচ্ছা
এই যে বিষয়টা আমি প্রথম বলছিলাম, রোজা একটাই।
আচ্ছা
এখন নামাজ, নামাজ আমরা প্রতি ওয়াক্ত পড়ি, একটাই নামাজ, এটা নামাজই।
আচ্ছা,
ফজরের নামাজও নামাজ, জোহরের নামাজও নামাজ, আসরের নামাজও নামাজ,
আগের দিন যা পড়তাছি পরের দিনও তাই, রাইট, একই।
তাই নামাজ কিন্তু একই। তো এই জন্য বলছি যে একটা নামাজ একটা রোজা।
আচ্ছা,
এইখানে একটা মারফত রয়েছে। যেমন আপনি যদি শরীয়তের রোজা রাখেন, সেহরি খেয়ে তারপরে ইফতারি পর্যন্ত না খেয়ে থাকতে।
থাকতে হবে।
আর মারিফত বলছে যে তুমি যদি মারিফতে রোজা রাখো,
আচ্ছা
পীরে যাহা নিষেধ করে খাইও না জীবন গেলে। বিষয়টা কি বুঝাতে পেরেছি?
আচ্ছা,
তোমার পীর যাহা নিষেধ করে খাইও না জীবন গেলে।
আর ওইখানে একটা নামাজ রয়েছে, একটাই সেজদা।
আচ্ছা,
ওই একটা সেজদাই যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, শত সহস্র বছর ইবাদত করলেও যদি কবুল না হয়, একটা সেজদা যদি কবুল হয়ে যায়, এখানেই মারফত বলছে যে একটাই যথেষ্ট।
আচ্ছা
যদি একটা কবুল হয়ে যায়, আল্লাহ যদি কবুল করে নেন একটা সেজদা,
আচ্ছা আচ্ছা, রাইট।
এটাই যথেষ্ট। একটা সেজদা যদি আপনার কবুল হয়, এখানে মারফত একটি কথাই বলছে যে একটি নামাজেই যথেষ্ট, একটি রোজাই যথেষ্ট।
একটি রোজাই
এখানেই বলছে যে একটি নামাজ, একটি সেজদা যদি আল্লাহ কবুল করে নেন যথেষ্ট। এখন আমরা শত সহস্র বছর নামাজ বন্দিগি করলাম, যেমন ইবলিস শত সহস্র নব লক্ষ বছর আল্লাহর সেজদায় পড়ে রইল, তারপরও সে বিতাড়িত শয়তান নাল্লতের তপ পাইল।
নান্নত পাইল।
কেন? একটি সেজদা তার কবুল হয় নাই, একটি সেজদাও তার কবুল হয় নাই। কারণ কি? কারণ হয়েছে তার মনে একটা ভাসনা ছিল যে আমি জিন থেকে এখন ফেরেশতাদের সর্দার হয়ে যাব।
জি, সাড়ে নয় লক্ষ বছর, নয় লক্ষ বছর আবাদত করছিল, সমস্ত কিছু কবুল হয়েছে, একটি সেজদার কারণে সমস্ত সেজদা তার গরবাদ চলে গেছে।
এখানে যদি সাড়ে লক্ষ সাড়ে নয় লক্ষ বছর সেজদার একটি সেজদাও কবুল হয় নাই, যদি একটি সেজদা কবুল হইতো তাহলে শেষ যে সেজদাটা দিতে বলছিল আদমকে সেইটাও সে দিত।
আচ্ছা
কিন্তু এর আগে নব লক্ষ বছর এবাদতের কোনো সেজদা আল্লাহর দরবারে কবুল হয় নাই। একটাই কারণ, সে আল্লাহকে খুশি করার জন্য করে নাই, সে সেজদাগুলি করছে যে নিজে ফেরেশতাদের সর্দার হওয়ার জন্য, যে আমি সমস্ত ফেরেশতাদেরকে পরিচালনা করব, আমি আল্লাহর ইবাদত বন্দেগীতে এমনভাবে লিপ্ত থাকব যেন আমি ফেরেশতাদের উপরের স্তরে উঠতে পারি।
আচ্ছা, আচ্ছা,
ওই ভাবনা তার ছিল, যে কারণে কোনো সেজদা আল্লাহর দরবারে কবুল হয় নাই।
হুম
আর সেই জন্য কিন্তু আদমকে সে সেজদা করেন।
হুম,
এখানে মারফত বলছে যে একটি সেজদাই যথেষ্ট, একটি নামাজই যথেষ্ট যদি কবুল হয়ে যায়।
রাইট,
এখন রোজা, আমরা তিরিশ রোজা রাখি, এটাই রোজা, একটাই রোজা। কিন্তু মারফত বলছে, পীর সাহেব বলছে যে পীর যাহা নিষেধ করে খাইও না জীবন গেলে।
গেলে।
এখন যদি তুমি পীর সাহেব নিষেধ করছে, ধরেন আপনার পীর সাহেব আপনাকে বলছে যে বাবা তুমি ভাত খেও না, আপনার জীবনে ভাত হারাম,
আচ্ছা,
আপনার পেশাব যদি আপনাকে নিষেধ করে ভাত খাইও না, আপনি যদি আইসা ভাত খান তাহলে আপনার রোজা হলো না। আপনার সেই একটা রোজা, যেমন এর ভিতরে আরও ব্যাখ্যা রয়েছে যে অনেকেই ছিল যে একটা রোজা রেখেছে, জিহ্বার মধ্যে বাতাসা দিয়েছে, সারাদিন রয়েছে বাতাসা ভিজে নাই।
ভিজে নাই,
কিন্তু এইখানে যে রোজাটা, আমি যেই কথাটা বলছি যে পীর সাহেব যদি আপনাকে একটা জিনিস খাইতে নিষেধ করে, আপনি যতদিন বেঁচে থাকবেন ওই জিনিসটা খাইতে পারবেন না, তাহলে আপনার একটা রোজা যথেষ্ট। এখন আসেন রোজা, সারাদিন না খাইয়া থাকলাম, রোজা হলো না।
ঠিক,
সারাদিন না খাইয়া থাকলাম, মুখে কিছু তুললাম না, কিন্তু মুখ দিয়ে অনেক খারাপ কথা বলছি। সারাদিন না খাইয়া থাকলাম, চোখ দিয়া অনেক কুদৃষ্টি দিছি, রোজা হলো না।
কুদৃষ্টি দিছি,
সারাদিন না খাইয়া থাকলাম, এই কান দিয়ে অনেক খারাপ কথা শুনছি, রোজা হলো না।
জি
সারাদিন না খাইয়া থাকছি, হাত দিয়া মানুষকে চর্চা দিছি, খারাপ জিনিস ধরছি, চুরি করছি, রোজা হলো না।
ঠিক,
সারাদিন না খাইয়া থাকলাম, পাও দিয়া বিভিন্ন খারাপ জায়গায় হেঁটে গেছি, রোজা হলো না।
রাইট, ঠিক।
তো রোজা এত সহজ না, সিয়াম সাধনা এত সহজ না। আপনাকে নিজেকে সংযমে আনতে হবে। আপনি একজন সরল সোজা মানুষ হইতে হবে। সমস্ত কিছু পরিত্যাগের নাম রোজা।
সঠিক রোজা করতে চাইলে আসলে তো পঞ্চত্তার পায়ে বেরি লাগাইতে হয়।
বেড়ি লাগাইতে হবে, পঞ্চ আত্মার পায়ে বেড়ি লাগাইতে হবে, মনটাকে শক্ত করে বাঁধতে হবে, ছয়টা রিপুকে শক্ত করে বাঁধতে হবে, আপনার দশটা ইন্দ্রিয়কে বাঁধতে হবে।
জি
সমস্ত কিছু বাঁধার পর আপনার রোজা হবে।
জি,
সেই রোজা যে করতে পারো করো, না হইলে না খাইয়া থাইকো না, আ না হইলে না খাইয়া থাইকো না, সেই রোজা করো, আত্মাকে শুধু শুধু কষ্ট দিও না।
না খেয়ে থেকে মরো না। আচ্ছা, শুধু শুধু আত্মাকে কষ্ট দেওয়া হবে।
রোজা রেখে একদম রোজার আল্লাহ তাআলা পানাহার থেকে বিরত থাকতে বলছে একটা কারণেই, যে সমস্ত দেহটাকে সমস্ত দেহটাকে সংযমে নিয়ে আসা। এখানে আল্লাহ বলছে যে রমজান মাসে আমি দুজক বন্ধ করে দেই। দুজক কি? এই যে দুজকটা বন্ধ করে দেয়, এই দুজকটা কি? এই যে দেহের ভিতরে বিভিন্ন রকমের জ্বালাপোড়া থাকে, চাওয়া পাওয়া থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে, লোভ লালসা থাকে, এইগুলি আল্লাহ বন্ধ করে দেন।
আচ্ছা,
শয়তানকে আল্লাহ বেঁধে রাখেন, রিপুগুলিকে আল্লাহ বেঁধে রাখেন। এখন আল্লাহ বেঁধে রাখছে, কিন্তু আমি পরিচালনা করাইতেছি, আল্লাহর চেয়ে বার্গেনিং করে ফেলছি,
আচ্ছা,
তাহলে কি আমার রোজা হবে?
না।
সেই জন্য বলছি যে তাহলে না খায় থাইকো না, রোজা রাখো, একটা রোজা রাখো, এইভাবেই রাখো ইনশাল্লাহ তাআলা। প্রিয় ভিউয়ার্স, আরও অনেক কথা ছিল, ঘন্টার ঘন্টা বললেও শেষ হবে না।
আচ্ছা।
তো আপনাদের সময় নষ্ট করবো না, আপনাদের মূল্যবান সময়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিব। পরবর্তীতে আমরা আরও এই রমজান মাস নিয়ে আরও অনেক ভিডিও তৈরি করব, আপনারা ইনশাল্লাহ শুনবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।